অর্থ না বুঝে কুরআন পড়লে সওয়াব হয় না। এই ফতুয়াটা দিত কারা? কোন মাদ্রাসাওয়ালা না, ওই যারা আলেমের কাছে পড়ে নাই, যাদের উস্তাদ ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহি আলাইহি। উস্তাদের নাম কি? এর কাছে পড়ে পড়ে উল্টা পাল্টা ফতুয়া দিত। আমরাও প্রতিবাদ করছি, অনেক প্রতিবাদ করছি, ছাড়ি নাই কাউরে। এর জন্যে ভক্তদের গালাগালি অনেক শুনছি, তাতে কি আসে যায়? দিন বিকৃত করবে তো আমরা বয়ানের ময়দানে বসে বসে তেল দেবো, এটা আমার কাজ। তেল দেওয়ার জন্য এখানে আসি নাই। কিন্তু আফসোস হচ্ছে যখন দেখছি আমাদের কেউ একজন এই ফতুয়া দেয় নাই, বরং আরও আগ বাইরে গেছে। কি তিনি বললেন, অর্থ না বুঝে পড়লে ওয়াজিব তরক করলে যেই গুনাহ হয় ওই গুনাহ তার হবে। সোজা কথা, দাড়ি কাটলে যেই গুনাহ, কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে ওই গুনাহ। আচ্ছা, আপনাদের আমি একটা কথা জিজ্ঞেস করি, এখানে আপনারা যারা আছেন, সূরা কাউসার আলেম ছাড়া, আলেম ছাড়া, হাফেজ ছাড়া সূরা কাউসার পারেন কে কে? হাত ওঠান তো। ও মাশাআল্লাহ, সবাই পারে দি। ইন্না আতাইনা কাল কাউসার পারো না? তা হাত ওঠাও না যে। ইন্না আ হাত ওঠাস না, খাউজাস পরে। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পারেন না? পারেন না? আলেমরা কথা বলবেন না। এই যে সবাই না না পারেন, বলেন তো শানিআকা মানে কি? একজন বলেন, একজনও নাই। ওই মুখস্থ করছে, আল্লাহর বান্দা মেহনত করছে নিশ্চয়। আর আগেরটা ইন্না ইন্না, আমরা ধন্যবাদ জানাই যে পরে, কিন্তু ওই যে ভুল হইছে, ওই যে পোলাপাইন নকল লেখা লইয়া গেছিল, কুলিয়া ইজাজা তাব্বাতিয়াদা কুল হুয়াল্লাহ ফালাকার নাস। এখন হ্যাঁ তো জানে না কোনটা আসছে, কোনটার তর্জমা কোনটা, তো ওই রাখার সময় বাইল করে রাখছে কুলিয়া ইজাজা তাব্বাতিয়াদা কুল হুয়াল্লাহ ফালাক নাস। প্রশ্ন আসছে কোনটা? তাব্বাতিয়াদা। এখন শুরু করছে কুলিয়া ইজাজা তাব্বাতিয়া। ঘটনাচক্রে রাখার সময় রাখছিল কুলিয়া এদিকে ইজাজা এদিকে, কিন্তু হলে যায় ভুলে গেছে ডাইন না বাম। এখন শুরু করছে এখান থেকে কুলিয়া ইজাজা তাব্বাতিয়াদা, এই পাশে হইল কুলু আল্লাহ, হ্যাঁ হিসাব করতেছে এখন তাব্বাতিয়াদা, বাই করে প্রশ্ন দিয়ে আইছে তাব্বাতিয়াদার উত্তর। আমরা যারা অর্থ জানি না, আমাদের বেশিরভাগের অবস্থা তাই। ওই ভাইটাকে ধন্যবাদ জানাই। তার মানে কি আপনারা একজনও শানিয়াকার অর্থ জানেন না?
তা আপনারা কিভাবে আলেমদের বিরোধিতা করেন মিয়া? আলেমরা যে এই চিল্লাচিল্লি করছে কেন করছে এইবার বুঝেন। তার মানে হচ্ছে বাংলাদেশের এই সব মানুষ যারা কোরআনের অর্থ জানে না, তিলাওয়াত করতেছে আর গুনাহ করতেছে। এই মাসআলা যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তা আপনি কইবেন এরে খোদা, আমার দরকার নাই কোরআন শরীফ পড়া, পড়লেই তো গুনাহ হয়। শেষ হয় নাই। নামাজে দাঁড়াইবেন, আল্লাহু আকবার, ইন্না আতাইনাকাল কাউসার, মোটামুটি অর্থ জানি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, মোটামুটি এটাও জানি, ইন্না শানি, এই গুনাহ হইব ছেড়ে দিই নামাজ, কারণ এরপর ডার জানি না নামাজের মধ্যে গুনাহ করুম নাকি। পাবলিক কিন্তু একটা ঠিক আছে, গুনাহ বাইরে করলেও নামাজে করতে চায় না। এর মধ্যে দেখবেন ওই যে টাকনুর উপরে কাপড় পরা, এটা নামাজের ফরজ না পুরুষের ফরজ? কথা কন, নামাজের না পুরুষের? অথচ দেখবেন অধিকাংশ মানুষ যারা টাকনুর নিচে কাপড় পরে মসজিদে ঢুকতে কাপড় পল্টে দেয়। তার মানে কি, কি বলতে চাও তুমি? মসজিদে ঢুকলে পুরুষ, বাইরে গেলে বেটি। আসলে বিষয়টা না, আসলে নামাজের অবস্থা মানুষ গুনাহটা করতে চায় না, কথা ঠিক কিনা বলেন? তো সে নামাজে দাঁড়ায় যাই দেখবো শানি আকার অর্থ জানি না, ওরে বাপরে বাপ আমি নামাজ পড়ুম না, আমি তো অর্থ জানি না, দাঁড়াইলেই তো গুনাহ হইব। এমন এক ভয়ঙ্কর ফাসাদে আপনাদেরকে ফালাইয়া দিচ্ছে যেই মানুষ, অথচ আফসোস ওলামারা চিৎকার চেঁচামেচি করছে, আপনাদের ওগুলা পছন্দ না, মুফতি আব্দুল মালিকের কথা পছন্দ না, আপনার পছন্দ পাগড়িওয়ালা এক ইঞ্জিনিয়ারের কথা। আপনাদেরকে কিভাবে বুঝাবো আমরা? এগুলো সব হচ্ছে নেক সুরতে ধোকা। আমাদের মুফতি কেফায়েতুল্লাহ আজহারি ভাই মাঝে মাঝে বয়ানে ডাক দেয় না, দেখায় যে একটা পাবলিক ডাক দিয়া উঠাইয়া, আচ্ছা এই মানুষটার সুন্দর চেহারাওয়ালা, আমার এই ভাইরা বসা সামনে একটা সুন্দর চেহারা, ওনার সুন্দর একটা পাঁচতলা টুপি, পাঁচতলা টুপি বুঝেন তো, একটা জুব্বা, একটা হাবা কাবা, একটা পাগড়ি সুন্দর করে বাইন্দা যদি দাঁড় করায় দেয়, পাবলিক কইব আমারে হাসান জামিল না আজকে ইমামতি হুজুরে করবো, কারণ দেখতে তো আমার চেয়ে বেশি সুন্দর লাগবে তখন বাইরে। আপনারা এখন ওই ধোকায় আছেন, পাগড়ি বানবে সুন্দর একটা, এত সুন্দর পাগড়ি আপনি দেখলে কব মুফতি আব্দুল মালিক কি জানে, বেড়ারে দেখতে দেখা যায় কেমন, এই হুজুরে না বড় মাশাআল্লাহ চেহারা কি, আল্লাহু আকবার, বেটা অর্থে সুন্দর চেহারা আসলে আবু লাহাবের। বাদ দেন, বেশি কইলে কেন দিবেন আপনারা? বলেন ধোকার সুরত কয়টা? এক নাম্বার, এই বল, দুই নাম্বার, তিন নাম্বার। আমি আবার জিজ্ঞেস করি আপনাদেরকে, ওই যে বললাম অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় না, ওই ফতুয়ার চেষ্টা করতেছে, আপনারা কি মনে করেন অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় কি হয় না? কে কি বিশ্বাস করেন দেখি তো সবাই, তামগো বিরোধী কেউ নাই মাশাআল্লাহ, হাত নামান তাড়াতাড়ি, এ আপনার করে কিলাইয়া মজা।
বাকি আপনাকে দিল পরিষ্কার থাকতে হবে। কেন এটা আপনি বললেন? শেষ কথা এটা আমার এক দুই মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ। অর্থ না বুঝেও পড়লে যে সওয়াব হয় তার প্রমাণ আমি, আপনারা ওই ক্রিটিক্যাল কথাবার্তা বুঝবেন না, আপনার তো বেসিক নলেজ নাই, স্বাভাবিক। সাদা সিধা একটা প্রমাণ আপনাদেরকে শোনাই। নবী আলাইহিস সালামের একটা হাদিস শোনেন। আল্লাহর নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দিয়ে দেন। বলেন অক্ষর একটা নেকি কয়টা? আবার বলেন অক্ষর একটা নেকি কয়টা? এই হাদিসের মধ্যেই নবী বলতেছেন, আমি বলি না আলিফ লাম মিম এক অক্ষর, বরং আমি বলি আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর, কয় অক্ষর হইল? এখন হাদিসের ব্যাখ্যা আমরা বলবো না, আপনারা বলেন। বলেন তো এখন কি বোঝা গেল? আলিফ পড়লে কয় নেকি, লাম পড়লে কয় নেকি, মিম পড়লে কয় নেকি? আমি একসাথে বলি, আপনারাও সংখ্যা একসাথে বলবেন। আলিফ লাম মিম কয় নেকি? কয় নেকি? কোত্থেকে বুঝছেন? এই হাদিস থেকে। কোত্থেকে বুঝছেন তো নাকি? না না বুঝাই বুঝাই কইতেছেন। বলেন নাকি কয়টা? তো আপনার মতো ঠিকই আছে, কিন্তু প্রশ্ন হইল ওরা যে বলে অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, তা আপনি তো কইলেন আলিফ লাম মিম পড়লে তিরিশ নাকি হয়, তাহলে আলিফ লাম মিমের অর্থ তো বুঝা পড়ছেন তাই না? কথা কয় না, না বুঝতেই পড়ছেন তো সওয়াব এলো কোত্থেকে? এর ধরেন যায়া এ তুই আলিফ লাম মিমের অর্থটা কয়া যা, নাহলে সওয়াব এলো কোত্থেকে? হাদিস তো বলে আলিফ লাম মিম বলে তিরিশ নাকি হয়, তো সওয়াব তো নিশ্চয়ই আছে, নাহলে অর্থ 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 তো আছে, নাহলে সওয়াব এলো কোত্থেকে? ওরা দল কি করবো জানেন? মুরব্বীরা জানে। কে জানে? তো মুরব্বীরা জানলে মুরব্বী করে লইয়াই আইস, আর কোনোদিন আমগো মসজিদে আবি না। পারবেন না বলতে যে ফেতনা ছড়াবে তাকে বলবেন তুই আমাদের মসজিদে আইস না ভাই, তুই আরেক জায়গায় যাই মেহনত কর, খামাখা গন্ডগোল লাগাইস না। আমরা ওলামাদের সাথে আছি, ওলামাদের সাথেই থাকতে চাই। এইসব ফেতনা থেকে বাঁচতে হইলে রাস্তা একটাই, ওলামাদের সঙ্গ ছাড়া যাবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন।